আমি এখন আছি দেওয়ানহাট মোড়েই, দেওয়ানহাট সিটি কর্পোরেশনের জাস্ট অপোজিটে অথেন্টিক ওরস বিরিয়ানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রামের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ওনাকে আপনারা হয়তো অনেকে চিনেন, উনি নিজের প্রতিষ্ঠান এটা ওরস বিরিয়ানি। তো ভাইয়া আপনি এটা আচ্ছা আচ্ছা, ওনার বড় ভাই, উনি কিন্তু নিজেই কিন্তু এটা তত্ত্বাবধান করতেছে দেখতেছি।
আমার নিজের না, আমার বড় ভাই আছে।
তো আপনারা এখানে আসবেন এবং খাবারের মান কীরকম আমি খেয়ে কিন্তু আপনাদেরকে রিভিউ দিব। অথেন্টিক ওরস বিরিয়ানি আপনারা একটু দেখান তো, এটা আপনারা পেয়ে যাবেন। তো এটা নামে অথেন্টিক, কাজে কতটা অথেন্টিক এটা খেয়ে কিন্তু আমি আপনাদেরকে রিভিউটা দিব। তো আমরা এখন দেখব ডেকের মধ্যে কতটুকু খাবার রয়েছে। আচ্ছা বস, ডেকটা একটু দেখান। দেখেন প্রায় শেষের দিকে ওরস বিরিয়ানি একদম শেষের দিকে। দেখেন শুরুতেই কিন্তু ওনারা ভালো একটা ফিডব্যাক পাচ্ছে কাস্টমারদের কাছ থেকে।
ভিডিও দেখলাম।
তো খাওয়ার পর আমি আসলে রিভিউটা দিতে পারবো যে আসলে এখানে খাবারের মান কীরকম, কোয়ান্টিটি কীরকম।
তো
তো ভাইয়া আমাদের জন্য 2 প্লেট দেন, ঠিক আছে? ঠিক। তো অলরেডি খাবারটা কিন্তু চলে এসেছে, আমি খেয়ে টেস্ট করব, তারপর রিভিউটা দিব আপনাদেরকে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, হাফ প্লেট।
এটা হাফ আর ফুল বড়।
আচ্ছা, এখানে হাফ প্লেট, হাফ প্লেটে কয় পিস মাংস থাকে
আমরা বেসিক্যালি 3 পিস 4 পিস দিই, তিন পিসই ধরেন না, 3 পিসই দিই।
হাফ প্লেটে? আচ্ছা আচ্ছা,
হাফ প্লেট 70 টাকা, কালকে পর্যন্ত 60 টাকা ছিল, আর 60 টাকায় পোষাইতেছে না, এই কারণে 70 করছে।
60 টাকায়। তবে ফ্লেভারটা ভালো, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। মানে ওরস বিরিয়ানিটা হচ্ছে কি চট্টগ্রামের ঐতিহ্য, এটা ট্রেডিশনাল খাবার। এই খাবারটা বর্তমানে একদম ছড়িয়ে ছিটিয়ে গেছে একদম সব জায়গায়। এখন অথেন্টিক ওরস বিরিয়ানি নতুন যাত্রা শুরু করেছে, তো তাদের খাবারের মানটা আমার কাছে ভালোই মনে হচ্ছে, এমনকি স্মেলটা ভালো, টেস্টটা ভালো, টেস্টটা খুব ভালো। তো আমি এখানে প্রায় 2 পিসের মতো মাংস পেয়েছি। এটা হচ্ছে হাফ প্লেট, হাফ প্লেট হচ্ছে হাফ প্লেট 70 টাকা, আর ফুল প্লেট হচ্ছে 140 টাকা। আচ্ছা, আমার কাছে পার্সোনালি স্বাদটা খুব ভালো মনে হয়েছে। মানে ওরস বিরিয়ানির যে স্বাদটা, যে গ্রানটা, ওই স্মেলটা আছে, পাশাপাশি খুব জুসি। আপনারা অবশ্যই এসে ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। একদম গরম গরম ড্যাক থেকে দিছে।
খুব ভালো একটা ফ্লেভার আসতেছে। দেওয়ানহাট মোড়ে, দেওয়ানহাট সিটি কর্পোরেশনের সামনেই দোকানটা আপনারা দেখতে পাবেন। আপনারা অবশ্যই এখানে এসে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভাইয়া বিরিয়ানি কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। না, বিরিয়ানি ভালো লাগতেছে ভাই।
স্বাদটা কেমন আর মাংসের কোয়ান্টিটিটা কেমন?
না, ভালো লাগতেছে স্বাদ। না, ভালো আছে মাংস।
আচ্ছা আচ্ছা, এখানে এর আগে খাওয়া হয়েছিল নাকি আজকে প্রথম?
না, আজকে প্রথম।
আজকে প্রথম।
জি জি,
ভাইয়া বিরিয়ানি কি আগে খাইছিলেন এখানে?
আজকে প্রথম
আজকে প্রথম। এখনো তো শুরু করেন না। আচ্ছা, খেয়ে রিভিউ দিবেন, ঠিক আছে?
খাইছি।
আচ্ছা আচ্ছা। ভাইয়া ওরস বিরিয়ানি কেমন লাগতেছে আপনার কাছে?
জি, ওরস বিরিয়ানি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তবে
খাবারের টেস্ট কেমন?
খাবারের টেস্ট বলছে, আমি ওরস বিরিয়ানি আপনার, আমি হচ্ছে কর্ণফুলী থাকি, আমি ওরস বিরিয়ানি খাইলাম, আকাশ খাইলাম, উসমানি খাইলাম এবং ভান্ডারি খাইলাম, তিনটা আসছে, তিনটাই খাইলাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, ওদের চেয়ে এটা কোয়ালিটি অনেক ভালো। কারণ এখানে আপনি দেখছেন যেভাবে মানে একটা খাবারের যে পরিমাণ কোয়ালিটি ফুলভাবে যে মশলাগুলো দেওয়ার প্রয়োজন, ঠিক তার চেয়েও মানে কি খুব কেয়ারফুলিভাবে ওরা এখানে বাবুর্চি যিনি আসে, আমি ওনার সাথে কথা বলছি, ঠিক আছে, উনি কিন্তু খুব কেয়ারফুলিভাবে এগুলো রান্না করে এবং কি এগুলো সার্ভ করা হয়েছে এবং অসাধারণ খাবার খেতে কিন্তু অসাধারণ।
আপনার কাছে ভালো লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
মানুষ আসলে তো নিরাশ হবে না আশা করি।
না না, এখানে যে পরিমাণ মাংস দেওয়া হয়েছে দেখেন, আমি একটা হাফ প্লেটের মধ্যে প্রায় 6 থেকে 7 পিস মাংস পাইছি। এখন এখানে নিরাশ হওয়ার মতো কোনো কিছু না। আর আমি আসছি এটা খাওয়ার জন্য আসছি, আমি কর্ণফুলী থেকে আসছি।
তো ভাইয়া আপনাদের ওরস বিরিয়ানিটা কয়টা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে এখানে?
আমাদের ওরস বিরিয়ানিটা পাওয়া যাবে লাঞ্চের সময় 1টা থেকে 10টা, কোনো সময় 12টাও বাজে। হ্যাঁ, যখন আমরা 2টা লামাই দেখা যায় একটু কাস্টমার স্লো থাকলে রাত্রে 12টাও বাজতে পারে, তবে 10টা বাজে সচরাচর চলে যায়। আজকে মনে করেন একটু 2টা পাকাইছি, সেজন্য একটু লেট হচ্ছে।
আচ্ছা, আজকে দুই ডেক পাকাইছেন। এখন এখানে কাস্টমাররা আসলে অথেন্টিক ওরস বিরিয়ানি পাবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ পাবে অথেন্টিক ওরস বিরিয়ানি।
আচ্ছা, আমি প্রিয় বন্ধুরা, আমি এখানে খেয়ে টেস্ট করলাম, আমার কাছে কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। স্মেল এবং কোয়ান্টিটি, শুধু মাংস ছাড়া এখানে 2-3 প্লেট আমি খেতে পারবো, ঠিক আছে? Full plate. খাবারের স্বাদটা খুব ভালো। এখানে বাবুসি যিনি আছেন উনি কিন্তু খুব ভালো পাক করে, ঠিক আছে? ভাইজান আপনার নামটা বলবেন একটু।
আমার নাম মোহাম্মদ ইকবাল।
এই কত বছর ধরে পাক করতেছেন?
এটা আজকে 25 বছর।
25 বছর।
জি।
শুধু ওরস বিরিয়ানি পাক করেন নাকি সব অনুষ্ঠানে?
সব অনুষ্ঠান। জি
আচ্ছা আচ্ছা, ওনার পাকটা কিন্তু খুব ভালো, মানে এখানে একদম ব্যালেন্সড মশলা দেওয়া আছে, যেটা যেখানে যেটা দরকার, ঠিক আছে? একটু ডেকটা একটু দেখান তো আমাদেরকে, একটু দেখেন। আজকে কি দুই ডেক পাকাইছেন না?
জি। আজকে
এটা মোটামুটি খাবার শেষের দিকে দেখেন, মানে স্মেলটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ জি।
আপনারা এখানে খেলে বুঝতে পারবেন, স্মেলটা অসাধারণ, কোয়ান্টিটিটা ভালো।
মানে এখানে যে মশলাগুলো ব্যবহার করছে একদম ব্যালেন্স।
ওরস বিরিয়ানি আমি আবার
ফুল প্লেট হচ্ছে 120 টাকা, হাফ প্লেট হচ্ছে 70 টাকা। এখানে পার্সোনাল ব্যবস্থা আছে এবং যারা কলেজের স্টুডেন্ট তাদের জন্য 20% ডিসকাউন্ট আছে। বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, এসে ট্রাই করবেন, কারণ ওনার হ্যাঁ
আচ্ছা, আরেকটা কথা বলি, ব্যাগ দেখে কিন্তু, ব্যাগটা দেখে কিন্তু ফুল মনে হবে, কিন্তু এটা ফুল না।
আচ্ছা আচ্ছা
আমাদের মালগুলো যখন ঠান্ডা হয়ে যায় আমরা আবার সাথে সাথে গরম করে ফেলি, গরম করলে এটা আবার লেভেল করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিন কয়টা?
আপাতত আমরা তো স্টার্টিং, বেশি দিন হচ্ছে না। এই যে আমি ভিডিও লাইভ করলাম প্রায় 2-3 দিন, 3 দিন হবে।
এখানে দেখতে পাচ্ছি জায়গা একদম আপনাদের এখানে অনেক ভিড় থাকে, তখন কি করবেন?
আমাদের আসলে পার্সেল বেশি যায় আর কি, পার্সেল বেশি যায়।
পার্সেল বেশি যায়। এখন ওরস বিরিয়ানি কিন্তু সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি, কারণ আসলে অথেন্টিক ওরস বিরিয়ানিটা কি মানুষ পাবে এখানে আসলে?
অথেন্টিক ওরস বিরিয়ানি, এটা
আকাশ ওরস বিরিয়ানি, ওসমানী ওরস বিরিয়ানি সব জায়গায় দেখতে পাচ্ছি আমরা।
অথেন্টিক ওরস বিরিয়ানি এই নামটা দেওয়ার উদ্দেশ্য একটাই, যে যেই মান সেটা আমরা ধরে রাখার চেষ্টা করতেছি।
জি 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 আচ্ছা আচ্ছা
স্বাদের বদনাম কেউ করে নাই, তবে কেউ কিছু কিছু মানুষ মাংসের বদনাম করছে।
জি আচ্ছা, আপনি তো
আর মাংসের বদনাম করছে কারণ এটা আমি বলি, আমাদের ড্যাগে এই লাস্টের দিকে মাংস শেষ হয়ে যায়, মানে একদম দেখা যায় এমন যে এমন একদিন হয়েছে শুধু ভাত খাইছে মানুষ, মাংস পায় নাই।
আচ্ছা আচ্ছা জি জি মাংস পায় নাই,
হ্যাঁ, এটা না পাওয়ার কারণ হচ্ছে ওই প্রথমে যারা আসছিল, যে বলছে ভাইয়া আমার মাংস আরো 2 পিস দেন, আমরা দিচ্ছি।
ওদের দিচ্ছিলেন। আচ্ছা,
কেউ বলছে ভাইয়া আমাকে 1 পিস দেন, ফিরাই নেই, কারণ ফিরাইলে কষ্ট পাবে।
তাহলে লাস্টের দিকে একটু ইয়ে শর্ট পড়ছিল।
তো দেখা যায় মাংস দিতে দিতে মাংস শর্ট পড়ে।
আচ্ছা আচ্ছা
আবার এমন কাস্টমার আছে যে ভাইয়া আমি ভাত খাইলেই চলবে, দেন অসুবিধা নেই, আমরা কাউকে জোর জবরদস্তি করে দিই নেই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও
তো আমরা নামের সাথে কাজ ঠিক রাখতে চাইতেছি। আর একটা বিষয়, আমি তো আমাদের এখানে তেমন কেউ ব্লগার আসেও নাই, আর পার্সোনালি আমি কাউকে বলিও নাই, ইনভাইটও করি নাই।
জি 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মানে অনেকে তো বিরিয়ানির দোকান খুললে অনেককে ইনভাইট করে, আমি কাউকে করি নাই, কারণ আপাতত অত ইচ্ছা নাই।
হুম জি জি জি
ছোটোখাটো করে বসছি, আপনারাও জানেন আমি ভিডিও করি, পাশাপাশি স্টুডেন্ট।
জি জি
আর ফেসবুকের যে অবস্থা, ব্যবসায়ীর পাশাপাশি ফেসবুকরা যারা কন্টেন্ট করে ওরাও এখন পথে পথে।
জি জি
তা আমরা তো মূলত যেহেতু প্রফেশন ফেসবুক বা অনলাইন ইনকাম, আমাদের ওই প্রফেশনটা থেকে যদি আমরা টাকা পয়সা না পাই তাহলে আমরা তো বেকারের মতোই চলতে হয়।
মানে ইনকাম যেহেতু আমাদের প্রফেশন ইনকাম কমে। জি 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 জি
তো যখন একটা বেকার যখন রাস্তায় ঘুরে ওরে কেউ দাম দেয় না, ও একটা না একটা ওয়ে খুঁজে নিতে হয়।
দাম দেয় না, ঠিক আছে, অবশ্যই।
এখন আমি এই ওয়েটা খুঁজছি, আর মনে করেন এই ওয়েতে অনেকে অনেক রকম ভুল ধরে, দোষ ধরে।
জি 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 জি
এখন ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, যারা দোষ ধরে, দোষ ধরলে পুরো বাংলাদেশকেই ধরতে হবে, একার ধরলে হবে না।
জি অবশ্যই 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 অবশ্যই
পুরো বাংলাদেশকে দোষ ধরে তারপর আসেন, সবাইকে দোষ ধরেন। আর আমরা বেকার, আমরা রোহিঙ্গা না যে আমরা চুরি করব, ছিনতাই করব।
জি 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 জি
আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশের রাস্তায় খাটি খাবো।
অবশ্যই অবশ্যই
তো ওই উদ্দেশ্যেই নামা।
জি
আর বাকিটা আল্লাহ ভরসা। আর আমার যে মার্কেটিং এর বিষয় বা বিভিন্ন সেলিব্রিটি ইনভাইট, ওগুলো আমার চিন্তা আছে, আমি যদি এখান থেকে কিছু করতে পারি ইনশাল্লাহ আমি একটা ভালোভাবে দোকান, অলরেডি আমাদের দোকান আছে, তো আমাদের যে এখানে দোকান আছে ওইটা মসজিদের সামনে, ওইটা বিরিয়ানির জন্য সেন্টার না, অন্যান্য জন্য সেন্টার।
জি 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 জি, আচ্ছা, জি জি
তো ওইটাতে আব্বু বসে, আর কিছু লসে আছি বর্তমানে, সামনে নির্বাচন, ব্যবসা সবারই খারাপ, তো খাবারের ব্যবসা তো লস যায় না, তারপরেও আজকে 4 দিন লসে আছি।
জি,
এটা হ্যাঁ, এটা কেন আছি যা জানি না, আমি মনে করতেছি আমি মার্কেটিং করি না ওই কারণে
লসে আছেন। যাই হোক, আপনার খাবার কোয়ালিটি যদি ভালো হয় অবশ্যই কাস্টমার এখানে রিপিট হবে, আসবে।
রিপিট হবে না। এইখানে যে এই জিনিসগুলো বিক্রি করতেছি, আপনারা অথেন্টিক উরুস বিরিয়ানি কোনো মার্কেটিং কাউকে দিয়ে করতে পারবেন না।
জি জি
যদি আমার চিনে থাকেন তাহলে জানেন অনেক সেলিব্রিটির গুরু আমি।
জি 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 জি
এটা আমি বলতেছি খারাপ শোনা যাচ্ছে, কিন্তু এটা অনেকে মানে।
জি জি,
আমি কাউকেই বলি নাই, আমি জাস্ট বসছি এখানে বড় ভাই সহ, উনিও বিপদে আছে আমিও আছি, তো দোয়া করবেন আর কি যাতে এই দোকানটা একটা।
যাক, আল্লাহ ভরসা। কাস্টমাররা অবশ্যই আপনারা এখানে এসে খেয়ে টেস্ট করবেন আসলে কথার সাথে কাজের মিল আছে কিনা, এমনকি নামের সাথে কাজের মিল আছে কিনা। অথেন্টিক মানে একদম অরিজিনাল। আসলে খেয়ে টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা অথেন্টিক। কারণ ওনারা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য কিন্তু ওনারা এখানে বসে আছে। খাবারের মান যথেষ্ট ভালো, আপনারা অবশ্যই ট্রাই করবেন, উৎসাহিত করবেন ওনাদেরকে। আসসালামু আলাইকুম।